আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। দেরিতে হলেও সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমার ঈদ মুবারক শুনে হয়তো অনেকেই হাসতেছেন, ভাবছেন ঈদের পনেরো দিন হয়ে গিয়েছে, এখন আবার কিসের ঈদ মুবারক। আসলেই তাই আমার কাছেও লাগতেছে। তাছাড়া তো মনে হয় কুরবানির গরুর মাংস সবার মোটামুটি খাওয়া শেষ, ফ্রিজ খালি হওয়ার পথে। যেই থেকে ব্লগিং শুরু করেছি সেই থেকেই আমার একটাই সমস্যা, সেটা হচ্ছে কি আমি সিরিয়াল মেনটেন করে ভিডিও দিতে পারি না বা সাথে সাথে ভিডিও দিয়েও দিতে পারি না, অনেক লেট হয়ে যায়। এনিওয়ে, এটা হচ্ছে ঈদের দিনের সকালে আমরা রেডি হচ্ছিলাম শাওয়ার টাওয়ার করে, তো ওদেরকে চেনগুলো পরিয়ে দিচ্ছি। এমনিতে ওইগুলো খুলে রেখে দেই, কারণ স্কুলে যেহেতু ওরা যায় তো স্কুলে গোল্ড পরিয়ে দেওয়াটা সেফ মনে হয় না, ওই জন্য আর ওদেরকে দেই না। এখন হচ্ছে বাচ্চাদেরকে রেডি করাতে করাতে অনেক সময় চলে যায়। দেখা যায় কি ওরা দুজনকে রেডি করাতে হাফ টাইম লাগে, আর আমার হাফ টাইম মানে আমার থেকে মাইনাস করে ওদেরকে দিতে হয়। ওদের চুল করা, তারপর ওদেরকে ওদের গেট আপগুলো চুজ করা, তারপর হচ্ছে আরও তেল দেওয়া, লোশন দেওয়া, ক্রিম দেওয়া, ওদের শুজ, অবশ্য ওরা শুজ এখন নিজে নিজে পরতে পারে, বাট দেখা যায় অনেক জিনিস আছে ওদেরকে এখনও করে দিতে হয়। ওইদিকে আবার বরাবর আমার একটু লেট হয় কোথাও বের হতে গেলে, আর এখন যেহেতু ওদেরকেও রেডি করে তখন দেখা যায় আরও ডাবল টাইম লেগে যায়। ডাবল বলতে কি আমারটা থেকে একটু মাইনাস হয়, আমি আর কি একটু বেশি রাশ করে করেই করতে হয়, কম রেডি হতে পারি। অবশ্য দুই বোনে এমনিতে কোথাও গেলে দেখা যায় মোটামুটি ওরা রেডি রেডি হতে পারে যদি আমার কাছে কম সময় থাকে, বাট কোনো দাওয়াতে বা পার্টিতে গেলে দেখা যায় তখন আমি একটু রেডি করে দিই। তাছাড়া কাপড়ের তো ওরা সামনা পিছনে এগুলা চিনে না, আমাকে আরও উল্টা ডেকে ডেকে পাগল করে দেয়। ইভেন আমিও দেখা যায় অনেক সময় হাতে নিয়ে ভালো করে সাইজ দেখতে হয়। মোটামুটি ওরা দুই বোনই সেম সাইজের, তাছাড়া সেম যেহেতু কাপড় পরে ওই জন্য দেখা যায় অনেক সময় ওরা নিজেও কনফিউজ হয়ে যায়, আমিও কনফিউজ হয়ে যাই, হাতে নিয়ে ভালো করে দেখতে হয় কোনটা কার। অবশ্য ওরা বেসিক যে রেডি হওয়া আর কি, আমি জাস্ট কাপড়টা ওদেরকে পরিয়ে দিই, তাছাড়া প্যান্ট থেকে ধরে জুতা, তারপর লোশন, পারফিউম ইউজ করতে হলে ওরা করতে পারে, মোটামুটি চুলটাও বাঁধতে পারে। তো যাই হোক, এখন হচ্ছে আমার বোনজি আর আমার দুই মেয়ে মিলে ওরা সেম কাপড় কিনেছিলাম আমরা ঈদে পরানোর জন্য। আর এইখানে হচ্ছে আপার করে আমরা পিঠা দিয়ে মাংস দিয়ে খাচ্ছিলাম, আর আমি হচ্ছে খাসির মাংস রান্না করে নিয়ে গিয়েছি। তারপর হচ্ছে আমি হালিমটাও বানিয়ে নিয়ে গিয়েছিলাম আর পার্কে খাওয়ার জন্য। আর এইখানে এই তো আমার ভাইয়ের ছেলে, তারপর বোনের ছেলেরা, আমার মেয়েরা সবাই মিলে একটু সেম যেহেতু পড়েছিল ওরা একটু পিকচার ওরা ওরাই তুলতেছিল ওই সময়, আর আমি একটু রেকর্ড করেছি। আর এখানে হচ্ছে আপা ওনার গার্ডেনিংটা দেখাচ্ছিলেন। আর হালিমের বিষয়টা আসলে বলি, হালিম আমি বানিয়ে নিয়ে গিয়েছিলাম, আমার একটুও মনে নাই যে হালিমার সাথে বাকি সব কিছু লাগবে, সালাদ আইটেম। আমার মানে কেন যেন মনে হচ্ছিলো এইবার ঈদে আমার কিছু নাই, যেহেতু আমি ঈদের দিন পুরো দিনই বাইরে ছিলাম, কেউ আসেন নাই, ওই জন্যই মনে হচ্ছিলো কিছু করতে হবে না, কিছু করতে হবে না, এই টাইপের ছিল আর কি চিন্তা আমার। তো আপার ঘরে যাওয়ার পর হঠাৎ মনে হয়েছে যে আমি তো সালাদ আনি নাই, পরে আপার ঘর থেকে সব কিছু কেটে নিছি। তো যাই হোক, আমাদের লাঞ্চ করা শেষ। এখন হচ্ছে আমরা ওয়েট করতেছি ভাইয়ের জন্য। আমার ভাই খালার বাসায় গিয়েছেন, তো উনি আসার পর হচ্ছে আমরা পার্কে যাব। ওই ফাঁকে আপার গার্ডেনিংটা একটু দেখতেছিলাম, যতদিনই যাই আপার গার্ডেনিংটা দেখে আসি। আর মিশিগানে এই একটা মজা লাগে, সামারে যে কেউ যে কারো ঘরে গেলেই দেখা যায় গার্ডেনিংটা দেখতে চান, কে কি গার্ডেনিং করেছে। এইটা কম্পিটিশন বলবো না, জাস্ট এমনিতেই আর কি কার কি হয়েছে, কে কোনটা করছেন ওইটা দেখার জন্য।
অনেকেই তো ঘরেই ঢুকতে চান না, প্রথমেই গার্ডেনে চলে যান কি হয়েছে না হয়েছে দেখতে। আবার অনেকেই দেখা যায় যে গার্ডেনিংটা না দেখলে পরে বলবেন যে আসো গার্ডেনিংটা আগে দেখে যাও। তো এইরকমই আর কি মাশাআল্লাহ। আর অবশ্যই গার্ডেনিংয়ের সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আপা হচ্ছে রিসেন্টলি একটা নতুন গরু কিনেছেন, সো কোথায় কত দিয়ে কিনেছেন সেই ডিটেলসটা আমি আরেকটা ভিডিওতে বলবো। আপাতত আজকের ভিডিওটা ঈদের ব্লগ হিসাবে রেখে দিই, না হলে একটু বেশি লম্বা হয়ে যাবে। আর এই তো এখানেও হচ্ছে আরও আপা গার্ডেনিং করেছেন, সবাই মাশাআল্লাহ বলবেন। এখানে কচু, তারপর টমেটো, লাল শাক, তারপর হচ্ছে কি জানি লাউ, অনেক কিছুই আর কি নতুন হিসাবে অনেক কিছু উনি করেছেন। তাছাড়া অনেক কিছু হয়েছেও। তো আমরা সবাই মিলে বাইরে ওয়েট করতেছিলাম বাই আসার। বাই যেহেতু বললাম খালার বাসায় গেছেন, ঈদের দিন তো এরকমই হয়, এক বাসা থেকে আরেক বাসা, এক বাসা থেকে আরেক বাসা। যদিও এইবার ঈদে ঈদের দিন মানে ঈদের দিন দেখা গিয়েছে আমি আর কোথাও যাইনি, আবার করে গেছি আর হচ্ছে পার্কে গেছি। আর লাস্ট ঈদে আপা ওনার শ্বশুরবাড়ি সবার সাথে ঈদ করেছিলেন, আপার সাথে তো ঈদের দিন দেখাই হয় নাই। আর আমিও আমার শ্বশুরবাড়ির সবার সাথে ঈদ করেছিলাম, আপার আর কারোর সাথেই দেখা হয় নাই। আর এইবার ঈদে হচ্ছে আমরা ভাই বোন তিনজন মিলে একটু টাইম স্পেন্ড করেছি, যেহেতু ভাবিরও এখানে আর কেউ থাকেন না, ভাবলাম যে ভাবিও যেহেতু একা তাহলে আমরা সবাই মিলেই টাইমটা স্পেন্ড করি আর পরে অন্য জায়গায় যাব। তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি, বাইও চলে আসছেন ফাইনালি। আর ওইখানে হচ্ছে সুপারি খাওয়া হচ্ছে খুব, তো ওইটাও একটু রেকর্ড করছি আমাদের ফ্যামিলি গ্রুপে দেওয়ার জন্য আর কি। অনেক অনেক সময় দেখা যায় পেজের ভিডিও দেওয়ার চিন্তায় আর ফ্যামিলি গ্রুপের ভিডিও করা হয় না, তো মাঝে মাঝে করি, সবাই অনেক রিকোয়েস্ট করেন যে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে হালিমের পাতিলটা অলমোস্ট ভুলেই যাচ্ছিলাম। আর এই তো আমরা পার্কে চলে আসছি, তো আমরা মেট্রো পার্কে চলে গিয়েছিলাম ওই দিন। ওইদিকে আবার সবাই ম্যাচিং পাঞ্জাবি পরেছেন, তারপর হচ্ছে বাচ্চাদেরকেও ম্যাচ করে পরিয়েছিলাম, আর হচ্ছে আমরাও এক সেম পরেছি। তো বাবি অবশ্য যান নাই পার্কে, কারণ বাবি একটু অসুস্থ, ওনার গুড নিউজ আসছে আর কি, ওই জন্য বাবি আর যান নাই। আর আমরা হচ্ছে সবাই বাকি সবাই গিয়েছিলাম। আমেরিকার বিভিন্ন স্টেটে দেখা যায় সামার আসলে পুরো সবাই পাগল হয়ে যায়, পুরো সামারটাকে এত উশল করে এনজয় করে। ওইদিকে আবার স্কুলও বন্ধ দিয়ে দেয় আড়াই তিন মাসের জন্য। আমাদের তো তিন মাসের জন্য বন্ধ হয়ে গিয়েছে, পুরো তিন মাস আর স্কুলে যেতে হবে না। অবশ্য কেউ চাইলে সামার স্কুল নিতে পারবে, ওইটা হচ্ছে যার যার ইচ্ছা। একদিক দিয়ে সমুদ্রে বড়রা থেকে মাঝারি বয়সের বাচ্চারা খুব এনজয় করতেছে, ওই দিক দিয়ে আবার ছোটো ছোটো বাচ্চারা এখানে পানির মধ্যে এনজয় করতেছে। ছোটোরা কিন্তু সমুদ্রেও নামছে, এখানের বাচ্চারা কিন্তু খুবই সাহসী। আমি যে সময় বাংলাদেশে গিয়েছিলাম তো আমার বাচ্চারা পুকুরে অনেক নামতেছিল, তো ভাই বার আম্মা বারবার বলতেছিলেন যে ওরা এত সাহস করে কিভাবে নামে। তো আমি বললাম যে ওরা ওইখানে সমুদ্রতে নামে, ওই জন্যই ওদের সাহস আছে, আর ওরা কি এখানে আরও ছোটো বাচ্চারাও নামে।
তো আমি বললাম যে ওরা ইউজড আছে ওইখানে যে সমুদ্রে নামে ওই জন্যই আর কি হচ্ছে। ছোটো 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 বাচ্চারাও সমুদ্রে নামে।
আর এখানে হচ্ছে ওরা নামাজ পড়তেছিল, আমার ভাইয়ের ছেলে আর মালিহার আব্বা ভাই ভাই তো যাওয়ার পরে পাগল হয়ে গিয়েছেন।
আর এখানে হচ্ছে আমার ভাইয়ের ছেলে, মালিয়ার আব্বু ভাই নামাজ পড়তেছিলেন। ভাই তো যাওয়ার কোথাও গেলেই দেখা যায় উনি নামাজ নিয়ে টেনশন করতে করতে শেষ।
ভাই যেখানেই যান না কেন নামাজ নামাজ করে করে একদম ওনার নামাজ পড়তেই পড়ে, তো আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়ের ছেলেও ঠিক তাই, ও পাঁচ ওয়াক্ত নামাজ।
আর এখানে হচ্ছে হালিম বানিয়ে নিয়ে গিয়েছিলাম, একটু ড্রাই ড্রাই হয়ে গিয়েছে যেহেতু গরম করতে পারতেছিলাম না, ওই জন্যই। আর অনেক বাতাসও দিচ্ছিল, অবশ্য খুবই ভালো লাগছে বাতাস দেওয়াতে, গরম কম লাগতেছিল। আর সবাই মিলে অনেক এনজয় করছে। হালিমটাও ভীষণ মজা হয়েছিল, যদিও গরম করে খেলে আরও বেশি মজা লাগতো।
যাই হোক, ঈদের দিনেই তো ঘোরাঘুরি। আর ঈদের পরের দিন হচ্ছে আমার ননাসের ঘরে গিয়েছিলাম। ননাসের একটা ছেলে হয়েছে, তো ওনার জন্য রান্না করে নিয়ে গিয়েছিলাম। তারপর হচ্ছে আরেক ননাসের ঘরেও গিয়েছিলাম। তারপর তো আরও অনেক ঘোরাঘুরি।